Bharat মাতা কি, ভারত মাতা কি, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার, আমি আপনাদের সবার আশীর্বাদে আজকে ঘাটালের সবুজ সংঘ মাঠে আছি। আপনারা সবাই আশীর্বাদ করুন যেন এখানে পার্মানেন্টলি থাকতে পারি। ভোটের আগে এসেছি, ভোটের পরেও যেন এই বাড়িতে থাকতে পারি, এখানে থেকে মানুষের সেবা দিতে পারি বা মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, মানুষের শুভেচ্ছা পেতে পারি।
চুপি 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 হঠাৎ ছোঁয়াতে এলোমেলো ঝড়ে তোমাকে পাওয়াতে চলো না, প্লিজ বলো না। চুপি চুপি রোদে খেয়ালে পলকে।
না, এটা মানুষের কাছে পৌঁছে যাওয়ার একটা অভিনব উপায় যেটা আমরা শুরু করতে চলেছি। এটা অনেকদিন সময় লাগলো এটা ডিজাইন করে করতে, যেখানে নরেন্দ্র মোদীজি যশস্বী প্রধানমন্ত্রী কি কি কাজ করেছেন ভারতবর্ষে, সেটা যেমন আমরা এখানে অডিও ভিজুয়ালে দেখাতে পারবো, তো মানুষ দেখতে পারবেন যে ঘাটাল কিভাবে আমরা তৈরি করব তারও আমরা ডিজাইন বানাচ্ছি। শুধুমাত্র মুখে বড় বড় ডায়লগ বলছি না, ঘাটালের যে নতুন আমরা রূপ দেব, নতুন রূপে ঘাটাল যে আসবে তারও রূপরেখা আমরা তৈরি করবো, সেই ডিজাইনগুলো আমরা মানুষকে দেখাবো। সেই সমস্ত কিছু নিয়ে আমরা এটা নিয়ে মানুষের কাছে আসবো খুব কয়েকদিনের মধ্যেই। আজকে জাস্ট টেস্টিং চলছে।